তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার একটা ঢাল ডেক রেডি হয়ে গেল। তো চলো ম্যাগনেসিয়াম দেখতে পাচ্ছ। তো চলো বলে দিচ্ছি, এই দিকটা পুরো বক্স সেকশন আছে, বক্সের ভলিউম আছে, বেস আছে, টোন আছে, এটা হামবিং আর ওয়েট, এটা ব্যান্ড ঘাট করা আছে, এটা মোটর ফার্স্ট হলো সাদাটা। আর এখানে হচ্ছে চোঙের মাস্টার ভলিউম আছে, মিড আছে, টোন আছে, ঠিক আছে। তো ডিজাইনটা কেমন হয়েছে, এর আগে অনেক দিন টাটাস দিচ্ছিলাম, আজকে মালটা রেডি করলাম। তো যাই হোক <clears throat> চলো আবার বাজিয়ে দেখাচ্ছি। অবশ্যই হেডফোন ইউজ করবে, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটি বুঝতে পারবে। আর চোঙ আলাদা, বক্স আলাদাভাবেও বাজিয়ে দেখাবো কোনটা কি কোয়ালিটি। এখন চলো বক্সটা বাজিয়ে দেখাচ্ছি। তো দেখো বক্সটা কেমন বাজছে। এটা এক নম্বর ঘাট, এটা দু নম্বর ঘাট,
Shruti sound, Shruti sound, Shruti sound, Kamar Garia, Kamar Garia, Kamar Garia, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এরপরে মালটা রেডি হবে। এটা মোটর ফার্স্ট।
তো বন্ধুরা চলো চোং লাইনটা আবার বাজাচ্ছি, দেখে নাও। তো এই ধরনের ডেক বন্ধুরা করতে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। এখানে সকল ধরনের ডেক তৈরি করে দেওয়া হয়, সেটা বাংলা মাল হোক, four D, six D, R C F, pressure board, সমস্ত ধরনের প্রেসার বোর্ড থেকে শুরু করে ডেক সমস্ত তৈরি করে দেওয়া হয় এবং পনেরো ইঞ্চির ক্ষেত্রেও করে দেওয়া হচ্ছে। সেটা যেমন ওয়াটেজ বলবে সেই হিসাবে ক্যালকুলেশন করে আমাদের ডেক তৈরি করা হয়। তো এবং প্রত্যেকটা ডেক আমাদের ছ মাস করে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে বন্ধুরা।
Audio mix, audio mix, audio mix, D J Aninduraj, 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 recording centre, centre, centre.
তো বন্ধুরা কেমন কোয়ালিটি হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে, আর চ্যানেলে নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল ঘন্টিতে ক্লিক করে দেবে, আমার ছাড়া প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে নিত্য নতুন। তো আজকে ভিডিওটা এখান পর্যন্ত শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।